এ রসখেপা, জল, গেলাস, চাট কোথায়? আমি কি নুনুটা দিয়ে খাবো গাঁড়ি মারাচ্ছে?
পার্টি দেবো আমি, মদ দেবো আমি, তো খাওয়াই দেবো নাকি কেলা? গ্লাস গিলা আনতে পারিস না গাড়ি মারানি?
আহ, তুই রাগিস না, দাঁড়া না, আমি এখনই নিয়ে আসছি।
তোর গাড়ি তেল নেই আর আমাকে ঘুরতে নিয়ে। ওদের লালাটা দেখ না কত ঘাম বেরিয়েছে, তাহলে ঝরঝর করে ঘাম পড়ছে গাড়ি মারাচ্ছে।
হালকা করে ঠেল না কেলা, গাড়ি ঠেলতে তোর গাড়ি ফেটে যাচ্ছে, তাই কেলা তিন চার বাপ।
আর গরমে গাড়ি ফাটছে, চ কেলা, চ দেখি চ।
দেখ দুটো মাল আসছে, ওদের আজ ম্যানেজ করবই। বাবু 10 টাকা দাও না গো, 6 দিন খাইনি, খিদায় পেটটা বেদম জ্বলছে, 10 টাকা দাও।
ও 10 টাকা? ও দিব, একটু গাড়িটা ঠেলে পেট্রোল পাম্প নিয়েছে না, তোকে 10 টাকা কেন 20 টাকা দিব, চ।
বস তাহলে। 20 টাকা। হ্যাঁ রে বা, তাড়াতাড়ি একটু। বাবু, ওই যে পেট্রোল পাম্প, এবারে দাও।
অত বড় গতটা আছে, কাজ করে খাবি যে, তাহলে 10 টাকা পয়সা নিবে। আমার ইয়াটেলা চ চলো, ও গাড়ি মারা চ।
এত রোদে দেবো বলে ঠেলা করাইলো, পন্দে লালা ঘাম চলে এলো, আর মামে ঘরে ছাড়িয়ে দিয়ে চড়াই দিয়ে চলে গেল, শালারা মরবি যা। বুঝলি রসখেপা, দুজনকে ঘেরলাম, শালারা আমার থেকে আরো বড় ভিখারি, শালাদেরকে দু ডালাই খেতে দিই।
আরো যদি না দেখতাম।
এ রসখেপা, যা দেখেছো দেখেছো, কাকেও বলিস না, নাহলে মুখ দেখাতে পারবো না রে।
ছাড় কেলা, তোর থেকে তো একটা গ্লাস জুটবে না, সারা জীবন তো আমাকেই খাওয়াইতে হবে। দেখ আমি কেমন করে লিয়ে আসি।
মদ বোতলটা দিয়ে যা রে।
তোকে মদ বোতল রাখতে দিয়া যা, আর বিড়ালকে মাছ রাখতে দিয়া একই জিনিস। যে আসবে কেলা তাকেই অ্যাটাক করবো।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
হ্যান্ডস আপ, তোর কাছে যা আছে বের কর।
বাবা গো, তুমি চোর না পুলিশ?
আমি কে তোর জন্য কি হোক গাঁড়ি মারাচ্ছে, তোর কাছে যা আছে বের কর। আমি বালের ডাকাত রে।
বাবা গো, তোমার কত বড় বন্দুক আছে পেছনটায়?
বোকাচোদা, অত জানি তোর কি হবে? AK-47 তোর পন্দে ঢুকা ঢাই ঢাই করে চালিয়ে দেবো।
বাবা জীবন, তোমার বন্দুকের গুলিতে আমার পন্দের কৃমিগুলা মরবে, তাহলে চালিয়ে দাও তোমার AK-47 ঢা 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 করে।
হ্যাঁ রে, তুই খেপা নাকি রে? উবুড় হ এখনই, তোর পন্দের কৃমিগুলা এখনই ছিদির বিদির করে দিব।
হ্যাঁ গো, আমি খেপা না তুমি খেপা? দেখতে পাচ্ছ আমার ছেঁড়া জামা, ছেঁড়া গামছা, আর তুমি আমার কাছে টাকা খুঁজছো?
সেটাও তো বটে কেলা। এই কেলা মদ বোতলটা পেয়েছে রে। কেলা কি খেপার পাল্লায় পড়লাম রে কেলা, দুলা তোমার গাঁড় মেরে দিবে। তোর কেলা আজকে আর মদে খাওয়ানি বাড়া।
এ রসখেপা, মদ বোতলটা কই রে? তুই গেলাস আনতে গিয়ে মদটা ভুলে চলে এলি নাকি?
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, একটা লোক গরমে ছটফট করছিল, আমার আবার দয়া শরীর, জল পাইনি, মদ বোতলটা দিয়ে চলে এসেছি।
গাঁড়ি মারাতে আমি যেমন দেখিনি, তুই দয়া করছিলি না, লোকের কেলা কিড়মি মারতে গেলি কেলা। আমাকে ডাকিস না কাল থেকে গাঁড়ি মারাতে, মদ খেতে এই রোদে কেলা। তোর কিড়মি গিলা এবার আমি মারবো কেলা, উবুড় হ। আমার বন্দুকটা দিয়ে কেলা।
তোর থেকে কেলা খেপাটাই ভালো ছিল গাঁড়ি মারানি।